বর্তমানে যে চিত্রটা দেখতেছেন এটা হচ্ছে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে ছাত্র এবং ছাত্রীরা মিলে আন্দোলন। এটা অনেক দিন যাবৎ চলছে। আর এই যে গুলশান থেকে মহাখালী যেতে যে রোড, তারপরে হচ্ছে ময়মনসিংহ যে মহাসড়ক, এইগুলো হচ্ছে কিছুদিন যাবৎ এরকম বন্ধ করে আপনার দাবি আদায় করা হচ্ছে এবং এটা নিয়ে অনেক ঝামেলাও চলছে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে। তো যাই হোক, এখন এটার আদিপান্ত আমি জানি না, আর মূল রহস্য কী বা সমস্যা কোথায়, কেন দিচ্ছে না বা তারা কেন দাবি করতেছে, তো এটা নিয়ে আসলে কথা বলবো না। কথা বলবো যে এটা নিয়ে এতদিন কেন, দীর্ঘদিন ছাত্রছাত্রীরা আন্দোলন করে যাচ্ছেন, রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করছেন, সাধারণ মানুষ বা জনজীবনের যে একটা ভোগান্তি, অফিস শেষে যে মানুষ ঘন্টার পর ঘন্টা বাসে বসে থাকে, সারা দেশে যে জ্যাম লেগে থাকে, তো আসলে এটা তো দেখা উচিত। আজকে আমিও সেম আগারগাঁও থেকে বাড্ডায় যাব, কিন্তু এই অবরোধের কারণে মহাখালী নেমে হেঁটে যেতে হচ্ছে গুলশান বাড্ডার দিকে। তো এই যে একটা পরিস্থিতি, আমি তো সুস্থ সবল মানুষ, ওইদিকে টিবি গেট, যে ক্যান্সার হসপিটাল, টিবি হসপিটালগুলো রয়েছে, তো ওইদিকে লোকজন কিভাবে আসা যাওয়া করে, তো এখানে একটা রিক্সাও চলে না, তো রুগীগুলো কিভাবে হেঁটে যাবে বলেন? এই যে একটা সমস্যা, জনদুর্ভোগ, তো এইগুলো আসলে নজরে নেওয়া উচিত। তাদের দাবি যদি ন্যায্য হয় অবশ্যই তাদেরকে দেওয়া উচিত, আর যদি ন্যায্য না হয় তাদেরকে এটাও বুঝিয়ে দেওয়া উচিত। এটা নিয়ে আসলে এরকম লেন্দি করা, জনদুর্ভোগ সৃষ্টি করা, হ্যাঁ, আসলে মনে হয় না যে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছেও এটা কাম্য নয়। কারণ এই যে হেঁটে যাওয়া, এটা আমার পক্ষে সম্ভব, বাট যারা মুরব্বী আছে, অসুস্থ আছে, হ্যাঁ, মহিলারা আছেন, তাদের তো আসলে হেঁটে যাওয়া এভাবে সম্ভব না। অনেকে এই এলাকায় অফিস করেন, তো এই যে জনদুর্ভোগ আশা করি হয়তো থাকবে না, মানে খুবই শীঘ্রই শেষ হবে। আর এটার পদক্ষেপ বা ব্যবস্থা নেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।